Touch system, সম্পূর্ণ টাচ প্যানেলে, ঠিক আছে, ডিজিটাল আপনার স্ট্যান্ড মিক্সার, এবং কি তাও আবার সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা,
জি, যারা বাসা বাড়িতে প্রথম বাসায় বসে অনেক মা বোনরা আসে আপনাকে ভিডিওতে আবার অনলাইনে কেক বিস্কিট বিক্রি করে, তাদের জন্য কিন্তু এটা যে জারটা থাকবে, এটা জার 100% স্টিল আছে, স্টিল কিন্তু এই যে দেখেন একদম স্টিল স্টিল নন ম্যাগনেট, 100 বছর জং মরিচে আসার কোনো সম্ভাবনা কিন্তু নাই এটাতে।
6 লিটার। হ্যাঁ, ভালো। এসএসের নন ম্যাগনেট, চান্স নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, দো মেকারের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটাতে আপনারা বাসাবাড়ির জন্য বলেন, রেস্টুরেন্টের জন্য বলেন, সব ধরনের সাইজ কিন্তু আছে। আর আজকে ভিডিওতে একটা চমক থাকবে, একেবারে লেটেস্ট একটা মডেলের কিন্তু দো মেকার চলে আসছে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে শেফ অনলাইন শপ থেকে। বিস্তারিত জানার হতে রয়েছে রাজু ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
নতুন নতুন জিনিস নাকি আসছে?
আজকে একদম একদম আনকমন 2025-এর লেটেস্ট আপডেট, বাংলা বাজারে প্রথম একেবারে টাচ সিস্টেম, সম্পূর্ণ টাচ প্যানেলে, ঠিক আছে, ডিজিটাল আপনার স্ট্যান্ড মিক্সার, এবং কি তাও আবার সবচেয়ে বড় সাইজ, বা 13 লিটার 12 লিটার, আর আপনার এটা হলো 2200 ওয়াট কিন্তু থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, সবার আগে বলেন এটা দিয়ে কি করা যাবে?
জি, এটাতে আপনি সর্বপ্রথম আপনি যে খামির যদি যা করে, মানে বাংলায় বলি একদম খামির, গ্রামে গঞ্জে দেখবেন প্রত্যেকটা রেস্টুরেন্টে খামির কিন্তু করতে হয়, ড্র করতে হয়, তারপরে কেক বিস্কিট বানানোর জন্য বেকিং আইটেমের জন্য, ঠিক আছে, কিন্তু মিক্স কিন্তু করতে হয়, ঠিক আছে, মিক্সিং করতে হয়, ফোমের কাজগুলো কিন্তু অনেকগুলো করতে হয়।
হ্যাঁ, রাইট রাইট, মিক্সিং করতে হয়।
তো যেখানে এক কথা সে একটা বেকারির জন্য যদি চান আপনাকে ওই স্ট্যান্ড মিক্সার কিনবেন বা ফোমের জন্য, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, বর্তমানে কিন্তু বিভিন্ন এলাকায় এলাকায় বিভিন্ন লাইভ ফুড বা লাইভ বেকারি কিন্তু চালু হয়েছে।
জি জি জি, লাইভ বেকারিগুলো থাকে। জি জি জি,
সেক্ষেত্রে ওই বেকারির জন্য কিন্তু এই স্ট্যান্ড মিক্সারগুলো আপনারা নিতে পারেন।
স্ট্যান্ড মিক্সার খুবই প্রযোজ্য, কারণ এখানে মনে করেন যে ম্যানুয়ালি কিন্তু 100% ফিনিশিংটা কিন্তু 100% হয় না, স্ট্যান্ড মিক্সারের বিকল্প কোনো কিছুই নেই, ঠিক আছে, এখানে এটা ছাড়া কিন্তু 100% আপনার হবে না।
হয় না, কোনো কিছুই নেই। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে সোকানি ব্র্যান্ডের।
আর এটা সুকানি ব্র্যান্ড, ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, এটা অ্যাসেম্বল হবে চায়না। আর এটার আপনি মনে করেন আজকে আমার কাছে অনেকগুলো সাইজ কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইজ কিন্তু আজকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি সাইজ আছে আমরা একটু বলি।
আজকে যে এখানে প্রথম হলো 6 Litre size.
এটা কি সাইজ?
জি, যারা বাসা বাড়িতে প্রথম বাসায় বসে অনেক মা বোনরা আসে আপনাকে ভিডিওতে আবার অনলাইনে কেক বিস্কিট বিক্রি করে, তাদের জন্য কিন্তু এটা জি।
6 লিটার। হ্যাঁ, আচ্ছা, 6 লিটার এটা।
আর অথবা যে আপনি যেটা বললেন যে রাস্তার পাশে ফুটপাতে বসে আপনার ফুড বেকারি কাজ করতেছে, ঠিক আছে, ঠিক আছে, লাইভ ফুড যেগুলো, এদের জন্য কিন্তু আপনার এত বড় প্রয়োজন হবে না, এগুলো হবে রেস্টুরেন্ট কেন্দ্রিক যাদের আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হবে না। আচ্ছা, এটা কত লিটার?
তারা কিন্তু এটা হলো 6.5 লিটার, মানে 6.5 লিটার। জি জি, এটা হলো 12 লিটার, আর এটা হলো জাম্বু 13 লিটার।
6.5। আচ্ছা, এটা হচ্ছে 12 লিটার, 13 লিটার।
জি, 13 লিটার জাম্বো মডেল, সবচেয়ে বিগ সাইজ যেটা এটা।
আচ্ছা, ওকে, তাহলে এই চালানোর সিস্টেম কি?
জি, এটা আমি আপনাকে একটু যদি একটু দেখাতে চাই, ঠিক আছে, সর্বপ্রথম আমি এটা ওপেন করি আপনাকে দেখাই, এই লকটা একটু ওপেন করে দেখেন, এটা যে জারটা থাকবে এটা জার 100% স্টিল আছে, স্টিল কিন্তু এই যে দেখেন একদম স্টিল স্টিল নন ম্যাগনেট, 100 বছর জং মরিচে আসার কোনো সম্ভাবনা কিন্তু নাই এটাতে।
হ্যাঁ, আচ্ছা, ওপেন হলো। এসএসের নন ম্যাগনেট, চান্স নাই।
আর এখানে এই যে দুইটা লাগানো আছে, এতদিন যত স্ট্যান্ড মিক্সারে আপনি ড্রো মেকারের যে আপনার স্টিকগুলো দেখছেন, এটা কিন্তু দেখছেন সিঙ্গেল ওয়ান পিস থাকতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
জি, আজকে দেখেন এটা কিন্তু ডাবল দুইটা, আর জি ডাবল, এবং কি ডাবল তো শুধু তা নয়, এটা থেকে থাকবে কি দেখেন সম্পূর্ণ মেটাল বডি কিন্তু সবগুলো দেখেন, হ্যাঁ অ্যালুমিনিয়াম মেটাল, এই যে দেখেন, এই এখানে লক্ষ্য করেন এগুলো কিন্তু এসএস এর, এটা আবার মেটাল, হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর।
ডাবল মেটাল অ্যালুমিনিয়াম। আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে এই দুইটাও থাকবে আপনার সম্পূর্ণ এসএস এর।
হুম,
আর এই যে ওপেন সিস্টেম যদি একটু দেখেন, এই দেখেন ভিতরটা,
আচ্ছা, ওকে, হুম, এইখানে।
এই এটা একটা থাকবে এখানে, আর এটা একটা থাকবে এক্সট্রা। জি, এটা হলো যে আপনার এটাতে আছে
আচ্ছা, আর এইগুলো যখন লাগাবো এখানে কিন্তু মাঝখানের একটা অপশন আছে। হ্যাঁ,
না, না, এটা মাঝখানের অপশনটা নাই, এখানে জাস্ট হলো একটা হ্যান্ডেল বা এটা একটা কিছু, এটা এখানে কোনো কিছু লাগানো কিছু নাই।
আচ্ছা, তাহলে এইটা কোথায় লাগাইতে হবে?
এই দুইটা হলো গার্ড মূল, ঠিক আছে। এটা যখন লাগাবেন তখন যে কোনো একটাতে লাগাই দিলে হবে। এখানে জি, এই দুইটা তো, এই যে মনে করেন আমি এটাতে লাগাই দিলাম, সাপোজ এটাতে আমি লাগাই দিলাম, লাগানোর সিস্টেম তো হলো এই যে লকটা এখানে, এই যে গার্ডে বসাই এই লকটা করে দিলাম।
যে কোনো একটা। হ্যাঁ, হুম, রাইট।
দেখেন আগে এত বছর যেগুলো পাইছেন সবগুলোতে কিন্তু এগুলোতে ছিল প্লাস্টিকের, এই প্রথম বাজারে এইটাই আসলো, এটা সম্পূর্ণ মেটালে।
আচ্ছা, মেটালের।
তারপরে এটা এখন কি, প্রথমে ড্রো মেকারটা যেটা, এটা আমি একটু চালাই আপনাকে একটু দেখাই, যে দুইটা যেটা আমি একটু চালাই আপনাকে দেখাই, দুইটা আমি একটু লক করে নিলাম, এই আর বোল্টটা আমি বসাই নিলাম।
আচ্ছা, দুইটা। হুম, দেখেন। ওকে,
দেখেন বোল্টটা কিন্তু এখানে লকের সিস্টেম আছে, এই যে লকের সিস্টেম আছে, বোল্টটা কিন্তু অনেক বড় সাইজ।
আচ্ছা,
হ্যাঁ জি, এই আমরা এখানে লকটা বসাই নিলাম, এই লক হয়ে গেল।
বড় সাইজ, লক হয়ে গেল,
লক হয়ে যাওয়ার পরে ঠিক আছে, এখানে একটু প্রেস করে নিচের দিকে প্রেস করলে এটা এই যে বসে যাবে।
বসে যাবে।
জি, এই যে বসে গেছে, দেখেন, হ্যাঁ লক হয়ে গেছে।
আচ্ছা, লক হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা
এখন আপনি এখানে কিন্তু পানি টানি চাইলে এক্সট্রা দিতে পারবেন, এখানে এটা কিন্তু লিড, হ্যাঁ এখানে পানি টানি এটা ছাড়াও আপনি ইউজ করতে চাইলে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করা যাবে।
জি, এটা চাইলেও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইন দিলাম। হ্যাঁ,
জি, এখন লাইন দিলাম, দেখেন এই যে দেখেন অনেকগুলো ডিসপ্লে কিন্তু এখানে শো করছে, মানে এখানে যে ড্রো মেকারের জন্য, মিক্সিং এর জন্য, আর ডিমের যে ফোমটা করবেন এটা হলো ফোমের জন্য।
আচ্ছা, এখানে কি কি আছে? হুম, আচ্ছা
এই তিনটা অপশন, এই তিনটা অপশনের কাজ হলো এখানে যদি প্রেস করবেন, ঠিক আছে, আপনি এখানে যার তার টেম্পারেচার যেটা লাগবে সে কিন্তু ওটা অটোমেটিক নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন মিক্সিং বলেটা আসছে, ঠিক আছে।
আচ্ছা, মিক্সিং বল।
হ্যাঁ, এখানে আপনি যদি এখানে চান মিক্সিং এরটা আপনি এখানে প্রেস করলে হয়ে যাবে, আর ড্রো মেকারটা এটা হচ্ছে এই যে চলে আসছে, দেখছেন প্রেস করছি চলে আসছে।
আচ্ছা, দোমেকার 5 মিনিট এক
হ্যাঁ, এটা স্পিড কিন্তু অটোমেটিক বাড়বে, জি নিয়ে নিবে।
অটোমেটিক স্পিড নিয়ে নিয়েছে, অটোমেটিক টাইমও নিয়ে নিয়েছে।
আর না, টাইমও নিয়ে নিয়েছে। আপনি এখানে দেখেন আমি যখন এখানে স্টার্ট করবো, এটা হলো স্টার্ট বাটন, স্টার্ট করবো, প্রথমে একে চলবে, আস্তে আস্তে একটু পরে দুইয়ে চলবে, একটু পরে তিনে চলবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। এখন আমি এটা চালালাম, দেখেন এই যে চলতেছে, একে একে চলতেছে।
এখন কিন্তু একে চলতেছে। রাইট রাইট, হুম,
এখন দেখেন আমার এখানে কিন্তু অনেক লাইট, এই লাইটের কারণে কিন্তু ভিতরটা কিন্তু ঘুরতেছে, কিন্তু দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আপনার বাসায় কিন্তু এখানে যেখানে আপনি ফ্যাক্টরি অথবা বাসায় যেখানে করবেন এত লাইট কিন্তু না, কেমন হচ্ছে না হচ্ছে আপনি কিন্তু দেখতে পারবেন না।
হুম, দেখতে পারেন না।
কিন্তু এই দেখার জন্য কিন্তু এটাতে আরেকটা সিস্টেম করে দিয়েছে, লাইট সিস্টেম।
আচ্ছা, লাইটও আছে।
এটা আমি এখানে প্রেস করবো, লাইট, এই দেখেন ভিতরে লাইট জ্বলবে। জি, ভিতরে আপনি একটা লাইট জ্বলবে, এই লাইটটা কিন্তু এখান থেকে লাইটটা জ্বলবে।
ওয়াও।
যদি লাইটটা আমি আপনি খুলে আমি দেখাবো আবার পরে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে ভিতরে একটা লাইটও আছে।
এখানে প্রেস করলে এই লাইটটা জ্বলবে। এই যে, এই দেখেন স্পিড কিন্তু বাড়ছে ভাইয়া, দেখেন 2 2, আস্তে আস্তে 3 হবে, 4 হবে, 5 হবে, মানে তার যতটুকু স্পিড লাগবে সে এটা অটোমেটিকলি নিয়ে।
আচ্ছা, এখন দুইয়ে চলে আসছে অটোমেটিক। হ্যাঁ,
এতদিন আপনার কি করতেন, নিজে নিজে করতে হইতো ওটা।
এই যে এইটা হচ্ছে নিজে নিজে করতে হইতো।
জি জি, এগুলো আমরা নিজে নিজে করা লাগে।
হুম হুম,
এগুলো মনে করেন যে 1 2 3 কোনটা কখন আপনি হয়তো জানেন না, যারা নতুন করতেছে তারা কিন্তু এটা সিস্টেম জানে না।
আচ্ছা আচ্ছা, সিস্টেম জানে না।
আর এটাতে আপনি জানার কোনো প্রয়োজন নাই, তার যেমন লাগবে সে ওটা অটোমেটিকলি নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম।
এবার মিক্সের সিস্টেমটাও সেম, আবার আপনার এই যে ফোম যেটা করবেন, এই যে নিচেরটা ফোমটা, এটাও কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, ধরেন আমি যদি ম্যানুয়ালি যদি ইউজ করতে চাই তাহলে এখানে কি টাইমটাও রিসেট করা যাবে, স্পিডটাও সেট করা যাবে?
জি, এই যে দেখেন, জি আপনি এখানে টাইম সেলে সেট করতে পারবেন, স্পিডও সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ম্যানুয়ালি যদি আপনি সেট করতে চান, ম্যানুয়াল সেটিং কিন্তু লেখা আছে, দেখেন এই যে ম্যানুয়াল সেটিং, আমি এটা ক্যান্সেল করে দিলাম।
হুম হুম হুম, আচ্ছা,
ক্যান্সেল করে আমি আপনাকে ম্যানুয়াল সেটিংয়ে গেলাম। এই যে ম্যানুয়াল সেটিং, ম্যানুয়াল সেটিংয়ে আপনি প্রথমে টাইম সেট করবেন, এই টাইমে প্রেস করবেন, এখানে আপনি কত মিনিট টাইম দিবেন, জি জি জি, এখানে ঘুরে আপনি কত মিনিট টাইম দিবেন আপনি চাইলে এখানে দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ম্যানুয়াল সেটিং। হুম। ও, এটা আবার ঘোরানো যায়। আচ্ছা,
আর স্পিডে যাবেন, স্পিডে যদি আপনি মানে কত মিনিট কত স্পিডে, সর্বোচ্চ 12 পর্যন্ত স্পিড এটা আছে।
12 পর্যন্ত।
জি 12 স্পিড, এই যে দেখেন আপনি 12 স্পিড আছে, আপনি কম বেশি করে চাইলে কিন্তু এটাতে আপনি চালাতে পারবেন।
আচ্ছা,
জি জি, এটা চালাতে পারবেন।
চালাতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু আরো একটা জিনিস, একটা প্লাস পয়েন্ট আছে, যেটা বিগত আগের যত স্ট্যান্ড মিক্সার ছিল কোনোটাতে কিন্তু এই সিস্টেমটা ছিল না, সেটা হলো এটা স্কেলটা।
আচ্ছা, স্কেল মেজারমেন্ট।
যেমন আপনি যে মেজারমেন্ট যে স্কেলটা, যে মেজারমেন্ট স্কেল আপনি মনে করেন কি করতে হয়, এখানে যদি আগে মেজারমেন্ট করে দেওয়া লাগতো, ঠিক আছে, পরে কিন্তু অ্যাডজাস্ট করলে কোনটা কত অনেক সময় বুঝতো না অনেকে।
আচ্ছা, হুম হুম হুম,
এখানে কিন্তু আপনি দেখেন এই যে স্কেল সিস্টেমের অপশন দেওয়া আছে, দেখেন স্কেল, এই যে স্কেলটা যখন আপনি এখানে প্রেস করে দিব, ঠিক আছে, স্কেলটা এখন আপনি এখানে যদি একটা যে কোনো আমি একটা কিছু দিব, দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি একটা মিনিট।
বুঝতো না। আচ্ছা, হুম হুম,
এই যে স্কেলটা এখানে শো করছে, দেখেন এই যে স্কেলটা, হ্যাঁ, এখন আমি মনে করেন এই যে সাপোজ এটা আমি এখানে দিয়ে দিলাম, বলে দিয়ে দিলাম, দেখেন এখানে কতটুকু কিন্তু এখানে আসবে, ঠিক আছে, এটা কিন্তু এখানে আসবে, দেখাচ্ছি, এই যে জি একটু লক করতে হবে, এই যে এটাকে ভিতর দিয়ে দিলাম, এখন আমি এখানে লক করে দিলাম, দেখেন
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে এটা কতটুকু দিয়েছেন সেটা শো করবে, লাগাইতে হবে। হুম, এই যে দেখেন এখানে কিন্তু কত কেজি কি দিচ্ছেন না দিচ্ছেন সবই কিন্তু দেখা যাচ্ছে।
জি এই যে দেখেন 300 গ্রাম, এই যে 300 গ্রাম, এই যে 297 গ্রাম, ঠিক আছে, জি
হ্যাঁ, 3 কেজি। আচ্ছা, 3 কেজি, তারপর হচ্ছে 97 গ্রাম বা 900 গ্রাম এরকম কিছু।
জি জি, এখানে কিন্তু এখানে আপনার আসছে, ঠিক আছে, স্কেল দিয়ে আপনি মেজারমেন্ট করে 5 কেজি পর্যন্ত এখানে আপনি মেজারমেন্ট আপনি এখানে চাইলে করতে পারবেন, 5 কেজি পর্যন্ত, 5 কেজি সিস্টেম পর্যন্ত এখানে, ঠিক আছে।
আচ্ছা, এইভাবে আপনারা মেজারমেন্ট করে নিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এ দেখেন এটা হচ্ছে ডিজিটাল আর এটা হচ্ছে অ্যানালগ।
এটা জি ডিজিটাল, জি এটা হলো অ্যানালগ, হ্যাঁ
জাস্ট এইটা ঘুরায় ঘুরায় কাজ করতে হবে। এটা হচ্ছে 13 কেজি, 13 লিটার,
এই এটা হলো আপনার 13 লিটার আর এটা হলো 12 লিটার। এটা এত বছর আপনারা তো অনেকে পাইছেন আমাদের কাছে, আমাদের কিন্তু এটা অনেক আগে থেকে ছিল, আপনারা এটা আমাদের কাছে অ্যাভেলেবল পাইছেন।
12। হ্যাঁ,
আগে যেটা নিছেন এটা ওই মডেলই থাকবে, জাম্বু যে মডেলটা, ঠিক আছে। এটা লকিং সিস্টেমটা একদম ইজি, আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা,
এই যে এখান থেকে ওপেন করবো, এই যে ফোমার সিস্টেমটা লাগানো আছে, ঠিক আছে, এখানটা আপনি চাইলে দেখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
স্পিড থাকবে এখানে আপনার, এই যে স্পিড থাকবে, আপনি এখানে কম বেশি করে নর্মালি চালাতে পারবেন। এই এটারও আপনার এই যে এগুলো সম্পূর্ণ মেটালের, এই যে দুইটা থাকবে, এটা হলো ড্রোর জন্য, এটা হলো মিক্সের জন্য, এটা হলো ফোমের জন্য, প্রত্যেকটাতেই একই সিস্টেম কিন্তু এখানে থাকবে।
চালাতে পারবো। আচ্ছা আচ্ছা, ফোমের জন্য। আচ্ছা, এইখানে এই যে দেখেন লাইটটা আছে, লাইটটাও আমরা দেখাই দিলাম।
জি জি, এখানেও লাইন দেওয়া আছে, এখানে আমি দেখাই দিলাম যে ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর ক্লিয়ার আপনি আসতেছে, দেখেন এই যে জি এটা আপনি যেটাই নেন এখানে আপনার মনে করেন 6.5 লিটার 6.5 লিটার যেটাই নেন, এটা সম্পূর্ণ 1 বছর সম্পূর্ণ মোটর ওয়ারেন্টি থাকবে, আর 5 ইয়ার্স থাকবে এটা ফ্রি সার্ভিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
জি 5 বছর ফ্রি সার্ভিস থাকবে, আর আপনার 1 বছর থাকবে মোটরের ওয়ারেন্টি।
5 বছর। কোনটার দাম কেমন দিচ্ছেন?
জি এটার আপনার প্রথম 16টা থেকে বলি, এই যে 6 লিটারটা দেখেন, এটার স্পিডও কিন্তু 12 পর্যন্ত, যদি এটা একটু দেখাতে চাই, ঠিক স্পিড 12 পর্যন্ত।
আচ্ছা,
এটা লকটা কিন্তু খুবই আপডেট, এই যে দেখেন লকটা আপডেট।
হ্যাঁ, আচ্ছা,
যারা ছোট কাজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা চাইলে নিতে পারবেন।
হুম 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 হুম
এটা এই যে এটা ড্রো মিক্স আর ফোমেরটা কিন্তু লাগানো আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, কিন্তু এটা ওই প্রাইস না, এটা যদি আমাদের কাছ থেকে এখন কেউ নিতে চান মাত্র দাম থাকবে 10,500 টাকা।
হুম,
জি 10,500।
10,500।
এটা ওয়াট হলো 1000 ওয়াট, 6 লিটার ক্যাপাসিটি, 1000 ওয়াট এটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো আপনার 6.5 লিটার, এটার ওয়াট হলো 1500 ওয়াট। জি এটার ওয়াট হলো 1500 ওয়াট, 6.5 লিটার ক্যাপাসিটি।
1500 ওয়াট।
এটারও যে অপশনগুলো দেখালাম এটার কিন্তু সেম অপশনগুলোই থাকবে। জি জি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500 টাকা, শুধু সেটা না, আজকে যদি নেন কেউ নেন আমাদের কাছ থেকে, এটা ধামাকা অফার 11,500 টাকা থাকবে।
এটার দাম কত থাকবে?
জি মাত্র 11,500 টাকা থাকবে।
11,500।
জি এরপরে যেটা আপনার আগে যেটা নিচ্ছেন, ঠিক আছে, সর্বপ্রথম আমাদের আগে এটাই ছিল 13 লিটার, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ডিজিটালটাই আসে। 13 লিটার।
এখন এটা অনেকে আবার চাইছেন, আমাদের কাছে স্টক ছিল না, এখন স্টক সব আবার অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন না সবগুলো স্টক কিন্তু অ্যাভেলেবেল এটা আছে। তো এটা যদি তারা 13 লিটার আপনারা যে ইউজ করছেন বা আবার নিতে চান, এই 13 লিটার জাম্বো মডেল, এটার ওয়াট হবে 2000 ওয়াট। এটার আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 32,500 টাকা, তবে এটার এখন একটা অফার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। জি, মাত্র 26,500 টাকা থাকবে।
26,500।
জি, এটা।
আচ্ছা, এরপর ডিজিটাল 12 লিটার।
এরপর ডিজিটাল যেটা, জি 12 লিটার, এটা যদি একটু আমাকে এখানে একটু লক্ষ্য করেন, দেখেন আপনাকে এটা কিন্তু অটোমেটিক, এই যে অটোমেটিক, এই যে ম্যানুয়াল দেখালাম আপনাকে, দুইটা অপশনই এখানে দিতে পারবেন, হুক থাকবে এখানে দুইটা, যে এটা লেখা আছে।
হ্যাঁ, ম্যানুয়াল দুইটাই আছে।
আর এটা ওয়াট কিন্তু হলো যে আপনার হাই পাওয়ারফুল 2200 ওয়াট আর 100% কপার মোটর, ঠিক আছে।
2200 ওয়াট। কপার মোটর।
জি, এটা 100% কপার মোটর। তো এই যে অপশনটা, এটা আপনার 2200 ওয়াটের 12 লিটার ক্যাপাসিটি, এটা আমাদের কোম্পানি প্রাইস দেওয়া আছে 36,500 টাকা, কিন্তু 36,000 না, এটা একদম ধামাকা একটা অফার দিতে দেবো মাত্র 28,500 টাকা।
আচ্ছা, আচ্ছা,
জি জি, মাত্র 28,500 টাকা এটা থাকবে, এক মাসের অফারটা থাকবে এটা, যেটাই নেন এই রেটটা এক মাস পর্যন্ত এটার রেটটা স্থির থাকবে।
28,500। আচ্ছা, কিভাবে অর্ডার করব?
জি, এটা যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন Shefa online shop, new market city কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোর, 124 125 নাম্বার শপ।
আচ্ছা, ঘরে বসে অর্ডার করতে চান।
অথবা আপনার যদি কেউ এই ঘরে বসে অর্ডার করতে চান, ঠিক আছে, আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে আপনারা নিতে চান এই প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন। 1000 টাকা অ্যাডভান্স করবেন, কোন নাম্বারে অ্যাডভান্স করবেন এটা কিন্তু আমি মুখে বলে দিচ্ছি আপনাকে নাম্বারটা,
আচ্ছা আচ্ছা,
01786704824 অথবা 01714153996। এই যে মুখে যে নাম্বারটা বললাম, শুধু এই নাম্বারগুলোতে আপনি টাকাটা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, এছাড়া আপনি কোনো নাম্বার অ্যাডভান্স করবেন না।
অ্যাডভান্স করবো।
ভিডিও কল দিবেন আমাদেরকে, ভিডিও কলের মাধ্যমে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, দেখার পরে আপনার আমাদের দোকান দেখবেন, তারপরে অ্যাডভান্স পাঠাবেন, বাকি টাকা আপনি হাতে পেয়ে পে করতে পারবেন। Thank you.
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।